সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অ্যাসাইনমেন্ট এটি, চতুর্থ সপ্তাহ। নিশ্চয় ভিডিওটি দেখলে তুমি এই প্রশ্নটি নিজে নিজেই সমাধান করতে পারবে। তো দেখো তাহলে আমাদের যে প্রশ্নটি ছিল, এই হচ্ছে আমাদের প্রশ্নটি। এটি একটি সৃজনশীল প্রশ্ন। আইসোটোপ কাকে বলে, পরমাণু সংখ্যা বলতে কি বোঝো, জেড মৌলের নিউট্রন সংখ্যা নির্ণয় করো এবং এক্স ওয়াই মৌলটি আসলে দুটি মৌল কী ধরনের যৌগ গঠন করে সেটি দেখাতে হবে। তো দেখো আমরা শিরোনামটি এভাবে লিখে নেব, ষষ্ঠ অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন সমাধান। তারপর দেখো এখানে আইসোটোপের সংজ্ঞা আমি দিয়েছি, পারমাণবিক সংখ্যা কাকে বলে বা বলতে কি বোঝো এটি আসলে একটু বিস্তারিত লিখতে হবে। জাস্ট এখানে তুমি আরও দু একটি কথা লিখতে পারো তোমার মতো করে, কোনো সমস্যা নেই। তারপর দেখো জেড পরমাণুটি যেটি আছে, এই যে জেড পরমাণুটি এখানে দেখো এটির পরমাণু সংখ্যা হচ্ছে ছয়, ভর সংখ্যা চোদ্দ। আমরা এখানে নিলাম জেড পরমাণু ভর সংখ্যা চোদ্দ, পরমাণু সংখ্যা হচ্ছে ছয়। আমরা জানি এটি একটি সূত্র, তোমরা এটি অবশ্যই মনে রাখবে। নিউট্রন সংখ্যা সমান হচ্ছে ভর সংখ্যা বিয়োগ পরমাণু সংখ্যা, অর্থাৎ ভর সংখ্যা থেকে পরমাণু সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাবো। তাহলে ভর সংখ্যা হচ্ছে আমার এখানে চোদ্দ আর পরমাণু সংখ্যা হচ্ছে ছয়, তাহলে চোদ্দ থেকে ছয় বিয়োগ করলে আমরা পেয়ে যাবো আট। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত মান। তো এটি খুবই সহজ একটি গাণিতিক সমস্যার সমাধান, নিশ্চয় তোমরা পারবে। তারপর দেখো এক্স ওয়াই মৌল দুটির বন্ধন গঠন বা যৌগ গঠন সম্পর্কে আমরা কি বলবো। তো দেখো এখানে এক্স এর পরমাণুর ইলেকট্রন সংখ্যা হচ্ছে সতেরো, ওয়াই পরমাণুর ইলেকট্রন সংখ্যা এগারো। এই যে দেখো এই এক্স এর ইলেকট্রন বিন্যাস আমরা যদি করি তাহলে প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি, আরও ষাটটি থাকে, এটি তৃতীয় কক্ষপথে যাবে। ওয়াই পরমাণু ইলেকট্রন বিন্যাস দুই আট এক, অর্থাৎ আট আর দুই দশ। আমরা জানি যে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ আটটি, প্রথম কক্ষপথে দুইটি এবং পরবর্তী কক্ষপথে কিন্তু আঠারোটি পর্যন্ত থাকতে পারে। তো সেই ক্ষেত্রে পরবর্তী কক্ষপথে আটটি থাকতে পারে। তো এখানে যেহেতু ষাটটি আছে, এখানে একটি আছে। তো এখানে দেখো অষ্টক পূর্ণ হওয়ার জন্য এখানে কিন্তু একটি ইলেকট্রন কম আছে, আর এখানে কিন্তু অষ্টকের চেয়ে একটি ইলেকট্রন বেশি আছে। তো এখন উত্তেজিত অবস্থায় এই এই যে এক্স পরমাণুটি, এটি সোডিয়াম পরমাণু আর ওয়াই পরমাণুটি হচ্ছে ক্লোরিন পরমাণু, আমরা নামটিও বলে দিলাম। তো এই উত্তেজিত অবস্থায় এক্স পরমাণু একটি ইলেকট্রন গ্রহণ করে আর ওয়াই পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে, অর্থাৎ এই এক্স পরমাণু একটি ইলেকট্রন ত্যাগ করে দেয় আর ওয়াই পরমাণুটি সেই ইলেকট্রনটি গ্রহণ করে।
তো ফলে কি হয়, এদের মধ্যে একটি সমযোজী বন্ধন গঠিত, আয়নিক বন্ধন গঠিত হয় এবং এদের বিক্রিয়ার ফলে একটি নতুন যৌগ গঠিত হয়। সেই যৌগটির নাম হচ্ছে এক্স ওয়াই। আর যদি ওয়াই পরমাণুটি সোডিয়াম হয়ে থাকে তাহলে এক্স যদি ক্লোরিন, তাহলে এখানে সোডিয়াম প্লাস ক্লোরিন সমান সোডিয়াম ক্লোরাইড যৌগ গঠন করে। এটি জাস্ট একটু বললেই হবে, জাস্ট তুমি বিষয়টি নিশ্চয়ই বুঝতে পারছো। অপূর্ণ অর্থাৎ বিজোড় ইলেকট্রন যখন শেষ কক্ষপথে থাকে তখন এরা চায় যে অষ্টক পূর্ণ করতে অথবা সম্পূর্ণ পূর্ণ করে দিতে চায় কক্ষপথকে। তো সেক্ষেত্রে একটি ইলেকট্রন কম বা বেশি থাকলে তখন এরা কি করে, পারস্পরিক ইলেকট্রন শেয়ারিংয়ের মাধ্যমে বন্ধন গঠন করে এবং যৌগ গঠন করে। তো এই হচ্ছে আমাদের এই প্রশ্নটি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।